আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি অনেক হাদিস বর্ণনা করছেন, প্রায় হাদিস এই আবু হুরায়রা থেকে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা অনেক হাদিস প্রায় হাদিস
একবার রমজান মাসে যাকাতের কিছু মাল দিছেন যে আবু হুরায়রা তুমি এগুলা হেফাজত করো।
একবার রমজান মাসে যাকাতের কিছু মাল দিতেন যে আবু হুরায়রা তুমি এগুলা হেফাজত করো।
এক লোক আসিয়া চুরি করে দিচ্ছে, কিছু মাল নিয়ে যাবার দিচ্ছে, ধরে ফেলাইছে।
এক লোক আসিয়া কিছু মাল নিয়ে যাবে,
এ করে যাস এলে জাকাতের মাল।
এক করে যাস এটা যাকাতের মাল।
কছে ভাই মুখ ছাড়, আমি গরিব মানুষ, মোর সোয়া পোয়া মেলা, খাবার লোক নাই, মুখ যদি ধরে না জেলত দেন কেন তো নবীর গরুর দিকে আমি কেন মুখ ছাড়ি দেন, মন সোয়া পোয়া মেলা মানে ইয়া হয়ে যাবে, ওটা খাবে কি, ছাড়ি দিছে।
ভাই আমি গরিব মানুষ, সোয়া পোয়া মেলা, খাবার লোক নাই, মুখ যদি ধরে না কেন তো কেন সোয়া পোয়া মেলা ইয়া হয়ে খাবে
রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের কাছে আসছে, নবীজি কয় আবু হুরায়রা কি খবর, তোমার আসামির খবর কি, চোরের খবর কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আবু হুরায়রা কি খবর, তোমার আসামির খবর কি, চোরের খবর কি?
কছে এরকম এরকম কাগতি মিনতি করছে, ছাড়ি দিছে।
কছে এরকম ছাড়ি হয়তো মিথ্যা কথা কইছে, আর কোনো সওয়াব ভাই আবার
কছে হয়তো মিথ্যা কথা কইছে, আর কোনো সোয়া পোয়া নাই, ভাই আবার আসিবে কেন? তো নবীজি যেহেতু কইছে এটা ঠিকই আসিবে। পরের দিন ঠিকই আসি আরও মাল নিছে, আবার ধরি ফেলেছে কি রে, আরও কাগতি মিনতি ছাড়ি দিছে।
পরের দিন থেকে আসি আবার ধরে ফেলেছে, আরো কাগজ ছাড়ি দিছে।
তৃতীয় দিন আছে আর ছাড়ি দেয় নাই, তিন তিনবারের পরে আর মাপ নাই, ধরি ফেলাইছে।
তৃতীয় দিন আছে আর ছাড়ি দেয় আর পরে আর
এবার তো জ্ঞান কছে শোনেন, আমি আপনাকে একটা জিনিস শিক্ষা দিব, এই জিনিসটা শিক্ষা দিলে আপনার খুব উপকার হবে, তাহলে মুখ ছাড়ি দেন।
আমি আপনাকে একটা জিনিস শিক্ষা দিব, এই জিনিসটা শিক্ষা দিলে আপনার উপকার হবে, তাহলে আপনি সাহাবীরা তো শিক্ষা নিয়ে একটা হাদিস শেখার শত শত মাইল যায় তারা হেঁটে গেছে, ওখান থেকে অমুক লোক একটা হাদিস জানে, ওখানে যায় হাদিস,
সাহাবীরা তো শিক্ষা নিয়ে একটা হাদিস শিখার জন্য শত শত মাইল যায় তারা হেঁটে গেছে, ওখান থেকে যে অমুক লোক একটা হাদিস জানে, ওখানে যায় হাদিস নিয়ে যাচ্ছে, তারা তো এলেম পিপাসু।
তারা তো এলেম
ক এবার কয় আপনি রাত্রের বেলা আয়াতুল কুরসি পড়ে যদি ঘুমায়া যান, সারা রাত আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ফেরেশতা আপনাকে পাহারা দিবে।
এবার কয় আপনি রাত্রের বেলা আয়াতুল কুরসি পড়ে ঘুমায়া যান, সারা রাত আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ফেরেশতা আপনাকে
সুবহানাল্লাহ বলে। এই ঘটনা এসে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছেন, হ্যাঁ ও যদিও মিথ্যাবাদী, এই কথাটা সত্য বলছে যে আয়াতুল কুরসি কেউ যদি পড়ে ঘুমায়া যায়, সারা রাত তাকে আর কোনো আপদ বিপদ, কোনো বালা মুসিবত, কোনো ক্ষয়ক্ষতি হবে না, একজন ফেরেশতা খাড়া হয়ে পাহারা দিবে, বডিগার্ড।
এই ঘটনা এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ ও যদিও মিথ্যাবাদী, এই কথাটা সত্যবাদী, আয়াতুল কুরসি কেউ যদি পড়ে ঘুমায় যায় সারা রাত তাকে আর কোনো আপদ বিপদ, কোনো বালা মুসিবত, কোনো খাড়া হয়ে
সুবহানাল্লাহ বলে। নবীজি ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা তুমি কি জানো এই তিন দিন যে ঘটনা ঘটে গেল ওই লোকটাকে কি তুমি চিনো নাকি?
আবু হুরায়রা তুমি কি জানো এই তিন দিন যে ঘটনা ঘটে গেল ওই লোকটাকে
কয় না ইয়া রাসূলুল্লাহ, আমি চিনি না।
আমি চিনি না।
কয় এই লোকটাই হইল ইবলিশ শয়তান।
এই লোকটাই হইল শয়তান।
এই শয়তান আসিয়া এই জিনিস শিক্ষা দিয়ে গেল।
শয়তান
এই জন্যে এই শয়তান থেকে আমাদের মুক্তি পেতে হবে।
এই জন্যে এই শয়তান থেকে আমাদের মুক্তি পেতে হবে।
সূরা ফালাক আর সূরা নাস আমরা যদি আমল করতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন যখন শুইতে যাইতেন, এই অসুস্থ হওয়ার পরে আগে অনেক দোয়া পড়তেন এই সমস্ত জাদু মন্ত্র থেকে বাঁচার জন্য, কিন্তু জাদু মন্ত্রে যখন আক্রান্ত হয়ে গেলেন, যেখানে সূরা ফালাক আর সূরা নাস নাজিল হয়ে গেল, তখন ওইগুলো দোয়া বাদ, কারণ এটা আল্লাহ দিয়েছেন, এটাই তো মহা ঔষধ।
সূরা ফালাক আর সূরা নাস আমরা যদি আমল করতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন যখন শুইতে যাইতেন, এই অসুস্থ হওয়ার পরে আগে অনেক দোয়া পড়তেন এই সমস্ত জাদু মন্ত্র থেকে বাঁচার জন্য, কিন্তু জাদু মন্ত্রে যখন আক্রান্ত হয়ে গেলেন, যেখানে সূরা ফালাক আর সূরা নাস নাযিল হয়ে গেল, তখন ওইগুলো দোয়া বাদ, কারণ এটা আল্লাহ দিয়েছেন, এটাই তখন ওই সূরা ফালাক সূরা নাস পড়ে হাতের ভিতরে ফু দিয়ে সমস্ত শরীর মাসাজ করে দেয়, এই জন্য আপনাদের যদি কোনো সমস্যা হয়, কোনো দোষ দোষী মনে হয়, হাওয়া বাতাস মনে হয়, উবরা ফাবরা মনে হয়, ফু দিয়া ছোট বাচ্চার সমস্যা
তখন ওই সূরা ফালাক সূরা নাস পড়ে হাতের ভিতরে ফু দিয়ে সমস্ত শরীর মাসাহ করে দেয়, বাস ক্লিয়ার। এই জন্য আপনাদের যদি কোনো সমস্যা হয়, কোনো দোষ দোষী মনে হয়, হাওয়া বাতাস মনে হয়, উভরা ফাবরা মনে হয়, ফু দিয়া মেসেজ করে দিবেন। ছোটো বাচ্চার সমস্যা মেসেজ করে দিবেন, তেল ফোকে দিবেন, পানি ফোকে দিবেন, এই দুইটা দিয়া, এবং কুল্লু আল্লাহ অ্যাড করবেন, তিনটা দিয়াই ক্লিয়ার,
এই দুইটা দিয়া তিনটা দিয়ে
তিনটা দিয়া ক্লিয়ার হয়ে যাবে, কিচ্ছু লাগবে না।
তিনটা দিয়ে ক্লিয়ার হয়ে যাবে।
আর পারলে যদি আয়াতুল কুরসি পড়তে পারেন, সাথে আয়াতুল কুরসি অ্যাড করে দিবেন।
আর পারলে যদি আয়াতুল কুরসি পড়তে পারেন, সাথে আয়াতুল কুরসি অ্যাড করবেন।
হাদিসের ভিতরে শয়তানের ব্যাপারে তো অনেক অনেক কথা বলে শেষ করা যাবে না।
হাদিসের ভিতরে শয়তানের ব্যাপারে তো অনেক অনেক কথা বলে শেষ করা যাবে না।
সন্ধ্যার সময় বাচ্চা কাচ্চাকে বাহির করতে নিষেধ করা আছে, কারণ সন্ধ্যার সময় শয়তানেরা নামি পড়ে মাঠে।
সন্ধ্যার সময় বাচ্চা কাচ্চাকে বাহির করতে নিষেধ করা আছে, কারণ সন্ধ্যার সময় শয়তানেরা নামি পড়ে মাঠে, আবার যখন ইয়া হয়ে যাবে, তখন সন্ধ্যা যখন পার হয়ে গেল, তখন আবার বাইরে বাইর হওয়া যাবে।
আবার যখন ইয়া হয়ে যাবে, তখন সন্ধ্যা যখন পার হয়ে গেল, তখন আবার বাইরে বাইর হওয়া যাবে, সমস্যা নাই।
রাত্রিবেলা বাসনগুলো ঢেকে রাখার কথা বলা হয়েছে।
রাত্রিবেলা বাসনগুলো ঢেকে রাখার কথা বলা হয়, ঢেকে রাখার কোনো জিনিস নাই, একটা এরকম লম্বা লাঠি ওই পাতিলের উপরে রাখি দেন, কারণ এই শয়তানেরা ওই খাবারের ভিতরে জাদু করে, যখন ওই জিনিস আপনি খাবেন বিসমিল্লাহ ছাড়া খাবেন শয়তান আপনার সাথে জাদু করবে, ওই খানা খাবেন, পেটের ভুটভাট, পেটের গন্ডগোল, গ্যাস্ট্রিক আর ভালো।
যদি ঢেকে রাখার কোনো জিনিস নাই, একটা এরকম লম্বা লাঠি ওই পাতিলের উপরে রাখি দেন বিসমিল্লাহ বলে। কারণ এই শয়তানারা ওই খাবারের ভিতরে জাদু করে, যখন ওই জিনিস আপনি খাবেন অসুস্থ হয়ে যাবেন। বিসমিল্লাহ ছাড়া খাবেন শয়তান আপনার সাথে বসেই খাবে, জাদু করবে, ওই খানা খাবেন, পেটের ভুটভাট, পেটের গন্ডগোল, গ্যাস্ট্রিক, আর ভালো হয় না। তাহলে আমরা শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে যদি পরিত্রাণ চাই আর সুন্নত মোতাবেক যদি চলতে পারি, তাহলে শয়তান থেকে আমরা পরিত্রাণ পাবো এবং অসংখ্য বিপদ আপদ থেকে আমরা রক্ষা পাবো।
তাহলে আমরা শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে যদি পরিত্রাণ চাই আর সুন্নত মোতাবেক যদি চলতে পারি, তাহলে শয়তান থেকে আমরা পরিত্রাণ পাবো এবং অসংখ্য বিপদ আপদ থেকে আমরা রক্ষা পাবো।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহ।